হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা একাদশ শ্রেণীতে বিভিন্ন স্কুলগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি এবং তার উপাদান থেকে অতি গুরুত্বপূর্ণ আট নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের হবে তার সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। ধারাবাহিকভাবে পরপর ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইনে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমরা যদি চাও যে আমাদের অ্যাপ থেকে তোমরা সরাসরি কোর্সটা পারচেস করবে, তাহলে আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটাও তোমরা ইনস্টল করতে পারো। ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা স্কুল স্টুডেন্ট বলে সেখানে ক্লিক করবে এবং তোমাদের ক্লাস সিলেক্ট করবে, তারপরে তোমরা সমস্ত কোর্সগুলো পেয়ে যাবে। তো দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বারেও আমরা বলে দেবো কিভাবে তোমরা কি করবে। চলো আট নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু আলোচনা করো, অথবা দিয়ে বলেছে কৌটিল্যের অর্থশাস্ত্রে প্রাচীন ভারতের রাষ্ট্রনীতি কিভাবে প্রকাশ পেয়েছে। Very very important questions. এবার অর্থশাস্ত্র থেকে বা কৌটিল্য থেকে আমি আরেকটা প্রশ্ন দিচ্ছি, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের পরিচয় দাও বা কৌটিল্যের রাষ্ট্রতত্ত্বের পরিচয় দাও। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটাও। পরবর্তী প্রশ্ন, ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কি বোঝো? কোশ্চেন মার্ক দিয়ে ওর সঙ্গে বলেছে দিল্লি সুলতানি রাষ্ট্রকে কেন ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা হয়, অথবা দিয়ে দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটাও। পরবর্তী প্রশ্ন, স্যাট্রাপ কারা? সরি স্যাট্রাপ কারা, তাদের প্রধান কার্যাবলীর মূল্যায়ন করো। নেক্সট, ম্যান্ডারিন কারা, চীনের প্রশাসনিক উন্নতিতে এদের ভূমিকা কি ছিল? পরবর্তী প্রশ্ন, ইকতা কি, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে বলেছে ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, এর প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনায় পারস্যের স্যাট্রাপ এবং চীনের ম্যান্ডারিনের ভূমিকা, এই দুটো কোশ্চেন যুক্ত করে দিয়েছে। আমি যে তোমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নটা বললাম, এই দুটো প্রশ্ন যুক্ত করেও কিন্তু একসাথে প্রশ্ন আসতে পারে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। এর পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব, যেখানে সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন, এই পার্টের যে বিভিন্ন প্রশ্নগুলো হবে, সাজেশনসগুলো হবে, সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। প্রতিটা ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। যারা এই ইতিহাস বিষয় ছাড়াও অন্যান্য বিষয়গুলো বাংলা, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, পরিবেশবিদ্যা, সংস্কৃত থেকে শুরু করে ইংরেজি, বিভিন্ন বিষয়গুলোর জন্য আমাদের বিভিন্ন পারদর্শী শিক্ষকেরা কিন্তু রয়েছেন, তাদের কাছে পড়তে চাইলে তোমরা অনায়াসে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোরে পিস্টিক্যাল এডুকেশন, সেটা ইনস্টল করেও তোমরা জয়েন করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.